ব্রিয়ানা ঋত্বিক স্কুলের পাপা নিয়ে প্রতিদিনের মতো ঋত্বিককে এরকম কোলে করে নিয়ে যায় ব্রিয়ানা। বাই বাই ঋত্বিক, ভালো করে পড়বে ঋত্বিক, বিস্কুট খেয়ে নেবে, মুখের মুড়ি খেয়ে নাও। টাটা ব্রিয়ানা, ব্রিয়ানা ভালো করে পড়বে। ও টাটা বাচ্চারা, ব্রিয়ানা, ঋত্বিক যাচ্ছে স্কুলে। আর আজকে রোদ উঠেছে, ঝলমলে দিন, ঠান্ডাটা আজকে একটুখানি কম আছে। জ্যাকেট তো দিলাম না ওদের, যা সোয়েটার পরিয়ে পাঠিয়ে দিলাম। ওই যে যাচ্ছে, পাপা দাঁড়ালো। বিস্কুট দিচ্ছে, আর পাপা একটা খেলো। তিনটে বিস্কুট থাকে একটা প্যাকেটের মধ্যে, ছোট্ট ছোট্ট প্যাকেট। তো বিস্কুট খেতে খেতে টুকটুক করে ওরা স্কুল যাবে এখন। মুড়ি খেলো না, মুড়ি জল দিয়ে ভিজিয়ে দিলাম, খেলো না, একটাও খেলো না। ওকে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো, আর সারাদিন কি করছি তোমাদেরকে সেটাই দেখাবো। এভরিওয়ান দেখো, আমি কিন্তু রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, ছেলে মেয়েদের দিয়ে ঘর ঝাড় দিয়ে তারপর বসিয়ে দিয়েছি রান্না। আর এদিকে ভাজা হচ্ছে ইলিশ মাছ, এটা প্যারিসের ইলিশ, সেই মাছটা ভেজে দেবো বরকে, টিফিন বাটিতে এখন দিয়ে দেবো। আর আজকে রান্না হবে ডোরাট মাছ, আর তার সাথে কেটে নিয়েছি ছিম আর আলু। এই ছিম আলু দিয়েই রান্না হবে ডোরাট মাছটা। আর এখন দিয়ে দেবো ছিম আলু। ওকে, দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এইদিকে আমি ছিম আর আলুটা ভাজা ভাজা করে নিয়েছি, আর এদিকে বেগুন আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ইলিশ মাছ ভাজাটা আমার কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে টমেটো, লঙ্কা, একটু পেঁয়াজ, এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে নেওয়ার পালা। দিয়ে দেবো জিরে ধনে বাটা। অন্যদিকে আমি চলে আসলাম আমার বরমশাইয়ের ভাতের বাটিটা গুছিয়ে দেওয়ার জন্য। এই যে ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে দেবো, আর এটা কালকের তরকারি। এদিকে বেগুন আলু ভাজা হয়ে গেল আমার, আর ওইদিকে মাছটা হচ্ছে। আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি জল। আর অন্যদিকে মাছটা ভাজবো, ডোরাট মাছটা। এই যে এদিকে ডোরাট মাছটা ভেজে নিচ্ছি। ঝোলটা তো ফুটেই গেছে আমার, এবার দিয়ে দেবো মাছগুলো, এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। আর ওইদিকে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি, কারণ ইলিশ মাছের ভাজাটা দিয়ে আমি খাবো।
ইলিশ মাছের মাথা আর লেজাটা কিন্তু দিয়ে দিলাম, কারণ ওটা ভাজাটা বেশি হবে না, তাই আমি সুন্দর করে ভাজার জন্য দিয়ে দিলাম। আর মাছের ঝোলটা পুরো ফুটছে, পুরো দমে ফুটে নিক, তারপর আবার আসছি। এই ইলিশ মাছ দুটোকে কাটা ছাড়িয়ে শুকনো লঙ্কা দিয়ে এই পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো। আর এখন আমার মাছের ঝোলটা যেহেতু ফুটে একদম হয়েই গেছে, ধনে পাতা কুচি দিয়ে দেবো একটু, আর একটুখানি গরম মশলার গুঁড়ো। হয়ে গেল বন্ধুরা মাছের ঝোল রান্না। আর পেঁয়াজ ভাজাটা হয়ে গেলেই আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে পুজো দেবো, একটু জামা কাপড় ধোবো, তারপর পুজো দেবো স্নান করে, তারপর ছেলে মেয়েদের আনতে যাব। নিয়ে আসলো মার্কেটে, এখন চলে যাচ্ছে সে ডিউটিতে। মার্কেট থেকে নিয়ে এসছে দেখো ক্যাপসুলগুলো এরিয়ালের, এগুলো ওয়াশিংয়ে দিলে সাথে সাথে সুন্দর আর হয়ে যায়। আর এই দেখো বানাবো, দুরকম এনেছো দেখি, আপেলটা তো আনলে না।
কি দুর্গম কোথায় ফেলে নিয়েছি না?
এই যে বান্ধবীদের দেব দই, তার জন্য নিয়ে এসছে সে, দই বানাবো, বানিয়ে দিয়ে আসবো। আর এই যে আমার ছেলে মেয়ের জন্য টিফিন নিয়ে এসছে, ডোনাট। ওকে বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে স্নান করে পুজো দেবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এই দেখো বন্ধুরা, স্নান করে এসে গোপালকে ভোগ দিয়ে দিলাম, গোপাল সোনাকে খেতে দিয়ে দিলাম। যাবো ছেলে মেয়েকে আনতে। আর এই যে ভোগটা নামিয়ে নেওয়ার সময় আমি প্রত্যেক দিন ভিডিওটা করে নিই। এই যে এখন নামাবো ভোগটা। আর আজকে ভোগে আছে মেলো বলে এই দেশে, আর আমাদের দেশের ফুটি, ফুটি তো বলবে, সেটাই দিয়েছি ভোগে। আর দিয়েছি একটু লাড্ডু আর একটু জিলেপি। আর এটাই আজকে গোপালের ভোগ। আর আছে চিড়ে। ওকে বন্ধুরা, সবাই ভোগ দর্শন করে নাও, সবাই ভালো থেকো, আর ভিডিওটা কন্টিনিউ করো। ঋত্বিককে টিফিনে বাড়ি নিয়ে ভাত খাওয়াতে। কি খাচ্ছ তোমরা এখন? ডোনাট খেলে? আর যাবো এই যে বাড়িতে, খাইয়ে দাইয়ে আবার স্কুলে দিয়ে যাব। এটাই আমার ডিউটি সারাদিন। চলো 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 বেবিরা, চলো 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 চলো। ঘেমে গেছো? চশমা? দৌড় দিয়েছে দুই ভাই বোন, ওখান দিয়ে উঠবে। এই যে, আর আমি প্রতিদিনের মতো ক্যামেরা করি, ভিডিও। ওই দেখো ঋত্বিক দৌড় মেরেছে পাখিদের দেখতে। চলে আসো চলে আসো ব্রিয়ানা, বিত ঋত্বিক আসছে এখন। আর এই যে ব্রিয়ানা, ব্রিয়ানা পাকনা বুড়ি আমার।
একটু এখানে।
আর এই যেখানে কালকে গাড়িটা পুড়ে গেছিলো সেই জায়গাটা কি অবস্থা, পোড়া গন্ধ। আর এই গাছের পাতাগুলো দেখো পুড়ে কি অবস্থা হয়ে গেছে। গাছটা তো আগুন ধরে গেছিলো, এই যে গাছটা তো পুরো আগুন ধরে গেছিলো। ও কালি কালি জুতোয় কালি লেগে যাবে, চলে আয়। এই যে গাছটায় ধরে গেছিলো আগুন, দেখো নি? এই যে চলো চলো, এই যে গাড়িটা পুড়ে কি অবস্থা হয়েছে কালকে। চলো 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 চলো।
এই দেখো
কার জন্য মোবাইল পড়ে গেছে কিছু
চলো চলো চলো, আসো আসো আসো।
মোবাইল থাকতে পারে গাড়িতে। মা গাড়ি
গেলেই কিন্তু গেলে তুমি,
আমি তো যাই না।
মাথাটা ফেটে যাবে তাহলে। যাচ্ছে গ্রাসটা একটু ধরবে, গাছটা টেপা। সবাই দেখছে তুমি দুষ্টু করছো, তুমি দুষ্টু করছো দেখে ফেলছে সবাই, দুষ্টু করছে সবাই দেখছে। ইয়ে ছেড়ে না একটা ডালটা ছেড়ো।
আবার এইগুলো কিনেছি।
ব্লুবেরি।
হ্যাঁ, এইটা এইটা।
ও ব্লু,
ওই ওরা টাকা দিচ্ছে, ওরা কিন্তু টাকা, ওরা গরিব, এর জন্য ওরা দিচ্ছে।
এর জন্য তাই
তখন ফর্সা হয়ে গেছে আর ম্যাডাম হয়ে গেছে, ম্যাডাম।
তাই। এই স্কুল থেকে বাড়িতে যাচ্ছি। প্রিয়ানা কেমন ফুলটা?
ভালো।
ভালো, সুন্দর ঘ্রাণ। তা আসো ব্রিয়ানা, কেমন তুমি ফুল পেলে?
আরেকটা
ফুলটা তোমাকে কে গিফট করেছে?
তুমি
I love you baby, my baby. এই কি পড়িয়েছে তোমাদের ক্লাসে?
আমাদের ক্লাসে
কি পড়িয়েছে তোমাকে? আচ্ছা কি পড়িয়েছে? যে এখন যে থাকলে মেথ কি করালো এখন? মিসিউ কি করিয়েছে?
শুধু না, খেলাধুলা না, শুধু আমরা আগে আমার ছবি নেই, এই জন্য আমরা সুলাইমান আর আমি আর আমার ফ্রেন্ড আরেকটা ক্লাসে খেলছিল, তারপরে ধরে গেছে, তারপরে
খেলাধুলো? হ্যাঁ হ্যাঁ। বিস্কিট খেয়েছো? বিস্কিট আর কম্পত খেয়েছো?
হ্যাঁ
কম্পত, কম্পত নাওনি?
কম্পিউটার নাইনি।
ও চলো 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 তাড়াতাড়ি, ভাই ঘরে শুয়ে আছে। এই ফুলটা কিন্তু রজনীগন্ধা ফুলের মতো ঘ্রাণ, খুব সুন্দর, টগর ফুলও বলতে পারো, খুব সুন্দর ঘ্রাণ এই ফুলটা, না বাবা? চলো চলো চলো। আজকে ব্রিয়ানা আজকে এই পড়ায়নি তোমাকে, কবিতা করায়নি?
হ্যাঁ না,
ঋত্বিককে বাড়িতে রেখে এসছি আর এখন যাচ্ছি ব্রিয়ানাকে নিয়ে। ব্রিয়ানাকে দেখালাম, আর এই ফুলটা কিন্তু ভীষণ ভীষণ সেন্ট। আর এই যে যাচ্ছি, রাস্তা পার হচ্ছি।
তোমরা ছোট্টবেলায় স্কুলের থেকে শুধু এগুলো।
হ্যাঁ, টগর ফুল ছোট্টবেলায় নিয়ে আসতাম। আর এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে খাওয়াবো দাওয়াবো, বুঝেছো? চলো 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 চলো।
গরমের মধ্যে কেন চেরি হয়?
গরমের মধ্যে চেরি হয়, কারণ পরে হলে তো চেরি হবে না, না সামারে চেরি হয়, চেরি ফুল ফোটে, চেরি হয়, বোঝনি?
কেন শীতের বেলা হয় না?
কারণ শীতের দিনে তো ফুল ফোটে না, তখন তো রোদ থাকে না, আইস পড়ে, স্নো হয়, তখন হবে কি করে বলো? বুঝেছো? আগে যাও তুমি, একটু আগে যাও বাবা। আর কত আগে নয়।
এটা করে নি।
হুম, কোনটা?
এটা এই এটা।
ও চলো বাড়ি চলো, অসুবিধা নেই, ভাই আছে, ভাই ঋত্বিক ঘুমোচ্ছে। এই পাশে আসো বাবা, এই পাশে আসো।
এখানে পুরো গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ
এখানে গাড়িটা।
হ্যাঁ, গাড়ির পুরা গন্ধ বেরোচ্ছে। একটা গান করো বিয়ানা, ক্লাসে কি গান শিখিয়েছে জর্জি?
আর গান শিখাইনি।
একটা ফ্রান্সেতে গান শোনাও তো দেখি সবাইকে। গান শোনাও, যে কোনো একটা গান শোনাও,
আনিকুদি
করো, বলো,
আনিকুনি
জোরে বলো। আনিকুনি
আনিকুনি শাওয়ানি আনিকুনি শাওয়ানি আওয়া বিকানা কাইনা আওয়া বিকানা কাইনা এ আনি বিসিনি এ আনি বিসিনি।
বিসিনি। তারপর
তারপর কিছুই না।
হ্যাঁ বন্ধুরা, ব্রিয়ানা মার কাঁধে করে যাচ্ছে। ওটো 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 ওটো, মার কাঁধে উঠেছে ব্রিয়ানা। ডিক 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 ডিক। এবার নামো নামো। হ্যাঁ, গ্র বেবি আমার। এই যে ব্রিয়ানার ব্যাগ নিয়ে যাচ্ছি। আর কি করব, ছেলে মেয়ে নিয়ে সারাদিন ঘোরাঘুরি, খুশি থাকা, এটাই আমার কাজ। হ্যাপি। ওকে বন্ধুরা, দেখতে থাকো।
Happy Valentine.
বসে পড়েছি ব্রিয়ানা আর আমি খাবার নিয়ে। মানে কি খাবার খাচ্ছ ব্রিয়ানা? স্ট্রবেরি আর চেরি নিয়ে বসে পড়েছি। এই দেখো, দেখেছো বন্ধুরা, স্ট্রবেরি আর চেরি খাচ্ছি। আর ঋত্বিক সোনা ঘুমাচ্ছে। এই দেখো, এই দেখো আমাদের ঋতু সোনা ঘুমোচ্ছে, সোফার উপরে ঘুমিয়ে পড়েছে সে, গুলু বাচ্চা আমার। আর এই গুলু বাচ্চা খাচ্ছে, একটু টিফিন খাচ্ছে, তারপর ভাত খাবে, তাই তো?
তারপরে আমি বিছনাটা করতে যাব, এসে ওদের ভাত খাওয়াবো। ভাত খাইয়ে হাত মুখ, ভাত খাওয়াতে 3 ঘন্টা লাগবে বন্ধুরা, খেতে চায় না আমার বেবিরা। একটা ভাত মুখে দেবে বসে থাকবে 3 ঘন্টা, একটা ভাত মুখে দেবে চুপ করে বসে থাকবে, মুখের ভাত
খেতে চাই না বেবিরা, চুপ করে বসে থাকবে,
চিবাবে না, কিন্তু টিভি দেখবে।
চিবাবে না, কিন্তু টিভি দেখবে।
এই দেখো এখনও টিভি দেখছে, দেখবে তোমরা, ওই দেখো
এখনো টিভি দেখছে, ওই দেখো।
ওর ফেভারিট কি নাম, কি দেখছো, কাকে দেখছো?
আগলি আগলি স্ট্রবেরি।
আগালি। আর কি খাচ্ছ? স্ট্রবেরি। আমি তো খেয়ে নিলাম, তোলো তোলো তোলো, পড়ে গেল। এই হোয়াইটটা খাইতে তো হোয়াইটটা খাবে না। আর পাকাটা না। ওকে বন্ধুরা, আমরা খেতে থাকি ফ্রুট, তারপর আবার আসছি। ওকে বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, কন্টিনিউ করলে অনেক বড় হয়ে যাবে। এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন করবো ফটাফট করে ঘরের সব কাজ, না ঘর গোছাবো, চারিদিক ছিটিয়ে আছে সেগুলো গোছাবো, খেতে দেবো, বাসন মাজবো, সব করতে থাকবো। 1-2 ঘন্টার মধ্যে সব কমপ্লিট। ওকে, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আবার আসবো কালকে নেক্সট ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। টাটা, টাটা দাও না।